Welcome to P M two classroom. আজকে আমরা Ray Martin test পেপারের ভৌত বিজ্ঞানের সেট নাম্বার থ্রি অর্থাৎ বাঁকুড়া খ্রিস্টান কলেজের স্কুল, এটার পেজ নাম্বার হচ্ছে ওয়ান সিক্সটি ফোর। এখানে যে ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র যেটি আছে সেটা আমরা সলিউশন করব। আমাদের একে থেকে কোশ্চেনে বলেছে গ্রিন হাউস গ্যাসগুলি কোন রশ্মি শোষণ করে, কোন রশ্মি শোষণ করে তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গের অবলোহিত আলোক রশ্মি, অবলোহিত রশ্মি, সূর্যের অতিবেগুনি রশ্মি, ভূপৃষ্ঠ কর্তৃক বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য অবলোহিত রশ্মি, কসমিক রশ্মি। এখানে আমার অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে সি। অর্থাৎ কি হয়, যখন সূর্য থেকে আলো আসে তখন কি হয়, ওগুলো ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য থাকে, সেগুলো কি হয় এসে আমাদের ভূপৃষ্ঠে এসে কি হয়, সেগুলো যখন পড়ে তারপরে যখন প্রতিফলিত হয় সেগুলো দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য হয়ে যায়, যার ফলে কি হয় এই ওটা কি হয় যে আমাদের ভূপৃষ্ঠের যে আবরণটা আছে বায়ু বায়ুমণ্ডলের, সেখানে কি হয় ওটা বাধাপ্রাপ্ত হয়ে থেকে যায়, যার ফলে কি হয় ভেদ করে বাইরে বেরোতে পারে না। তার ফলে আমাদের কি হয় ভূপৃষ্ঠের উষ্ণতা বাড়তে থাকে। এইভাবেই গ্রিন হাউস হয়, গ্রিন হাউস এফেক্ট আমাদের এভাবে সৃষ্টি হয়। তাহলে আমাদের এটা অ্যান্সার হবে সি। পরম শূন্য উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য কিন্তু চাপ সর্বাধিক, আয়তন সর্বাধিক কিন্তু চাপ শূন্য, আয়তন ও চাপ সর্বাধিক এবং আয়তন চাপ উভয় শূন্য। এক্ষেত্রে কি হবে, পরম শূন্য উষ্ণতায় আমাদের ডি এটা হবে কারেক্ট অ্যান্সার, আয়তন ও চাপ উভয় শূন্য। একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য অর্থাৎ এখানে বলা আছে টোয়েন্টি সেন্টিমিটার, বক্রতা ব্যাসার্ধ কত হবে? এখানে বলা আছে আর আমাকে বের করতে হবে, আর is equal to আমরা কি জানি টু এফ, তাহলে বক্রতা ব্যাসার্ধ এখানে কত হবে, এফ বলা আছে টোয়েন্টি সমান হচ্ছে ফর্টি সেন্টিমিটার, তাহলে আর আমাদের এখানে কত হলো ফর্টি সেন্টিমিটার। চারটে কি বলেছে আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে যে রাশিটি সেটা কোনটা, এটা আমরা আগেও করেছি, এটা হচ্ছে কম্পাঙ্ক। দিনের বেলায় আকাশ নীল হওয়ার কারণ হলো আলোর বিচ্ছুরণ, প্রতিসরণ, বিক্ষেপণ এবং প্রতিফলন। তাহলে এটা হবে বিক্ষেপণ। বিচ্ছুরণ কোথায় হয়? বিচ্ছুরণ আমরা যখন প্রিজম দেখি, প্রিজমে কি হয়, প্রিজমে রশ্মি পড়ে সেখানে সাতটা লাল উঠে এভাবে ভেঙে যায়, এটা হচ্ছে বিচ্ছুরণ। আর বিক্ষেপণে কি হচ্ছে, আকাশ নীল দেখাচ্ছে, কি হয় বিক্ষেপণে যখন আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন কি হয়, মাধ্যম দ্বারা প্রথম মাধ্যম দ্বারা কিছুটা আলো শোষিত হয়। তো এক্ষেত্রে আমাদের দিনের বেলা আকাশ নীল হওয়ার কারণ হলো আলোর বিক্ষেপণ। প্রদত্ত কোন কোনটি একটি সন্ধিগত মৌল, এখানে সিও হচ্ছে একটি সন্ধিগত মৌল।
প্রদত্ত কোন মৌলটি হাইড্রোজেন যুক্ত হয়ে সমযোজী গঠন করে? এখানে হবে কার্বন। কার্বন কি হতে পারে? C H four, C two H two, এইসব কি আছে? কার্বন হাইড্রোজেন যুক্ত হয়ে সমযোজী যৌগ গঠন করছে। দুইটা কি বলেছে? একটি চিরাচরিত পুনর্নবীকরণযোগ্য দূষণমুক্ত শক্তির উৎস নাম লেখো। চিরাচরিত উৎস কোনটা? চিরাচরিত উৎস বলতে আমরা বলতে পারি, এটা চিরাচরিত হচ্ছে আমরা এটা বলতে পারি কি জীবাশ্ম জ্বালানি। আর পুনর্নবীকরণযোগ্য দূষণমুক্ত শক্তি উৎস এটা কি বলতে পারি আমরা? এটা হবে সৌরশক্তি। বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? এটা হচ্ছে আয়নোস্ফিয়ারে কি হয়? মেরুজ্যোতি দেখা যায়। আয়নোস্ফিয়ার এতে কি হয়? মেরুজ্যোতি দেখা যায়। P V is equal to W by M R T সমীকরণে এম রাশিটির একক কি? এখানে P V is equal to W by M আছে, তাহলে এম এর একক হচ্ছে গ্রাম পার মোল। বিবৃতির সত্য মিথ্যা লেখো। একই চাপ ও একই উষ্ণতা ও চাপে সমায়তন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরমাণু সংখ্যা সমান। এটা কি হবে? এটা হবে আমাদের স্টেটমেন্টে যেটা দেওয়া আছে সেটা হবে সত্য। তারপর একটা কি বলেছে? অথবাতে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম স্মল টি, তাহলে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম স্মল টি এর লেখচিত্রটা কেমন হবে? এটা যদি ভি ধরি, এদিকে যদি টি ধরি, স্মল টি ধরছি, স্মল টি ধরছি মানে আমি এটা এটা একটু আমাকে আলাদাভাবে একটু বাঁ দিকে জায়গা রেখে করতে হবে। তাহলে এটা যেটা আছে টি, এইদিকে আমরা ভি ধরছি, এদিকে স্মল টি ধরছি, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা লাইনটা দেখি কি হবে, আমরা যদি বড়টি বলতো এটা কি আছে দুশো, আমরা জানি কি সেটা হবে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। তাহলে এখান থেকে এটা এইভাবে আসবে, এইভাবে লাইনটা হবে, এইটা হবে আমার ভি বনাম স্মল টি এর লেখচিত্র, এটা হবে মাইনাস দুশো তিয়াত্তর, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, এটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, মোটর গাড়ি ডিভাইন্ডারে ভিউ ফাইন্ডার সরি মোটর গাড়ি ভিউ ফাইন্ডার হিসাবে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? এটা কি হয়? এটা আমরা ব্যবহার করি উত্তল দর্পণ। তাহলে পাঁচেরটা যেটা হবে উত্তল দর্পণ।
আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে সম্পর্ক কি হবে? তাহলে আলোকরশ্মি যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায়, হচ্ছে এটা হচ্ছে লঘু মাধ্যম, এটা হচ্ছে ঘন মাধ্যম। তাহলে একটা আলোকরশ্মি কি হচ্ছে, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাচ্ছে। এর যাওয়ার কথা ছিল এইদিকে, কিন্তু যাচ্ছে কোন দিকে? এইদিকে। তাহলে আমরা বলতে পারি এটা আই, এটা আর। তাই লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আমরা বলি কি হবে, এটা এটা আমাদের যেটা হয় সম্পর্ক I greater than আর। আয়তকার কাচের স্ল্যাবের মধ্যে প্রতিসরণের ক্ষেত্রে আলোকরশ্মির আপতন কোণ ও নির্গমন কোণের সম্পর্ক কি? কাঁচের স্ল্যাবের মধ্যে যখন আলোকরশ্মি যায়, এটা কাঁচের স্ল্যাব যদি হয়, এইভাবে পড়ে, এইভাবে আসে, এইভাবে যায়, তাহলে এর যে নির্গমন নির্গমন কোণ আর আপতন কোণের সম্পর্ক কি হচ্ছে, এটা হবে আই সমান, এক্ষেত্রে হবে আই সমান আর। হ্রস্বদৃষ্টি প্রতিকারের উপায় কি আছে? হ্রস্বদৃষ্টি প্রতিকারের উপায় হিসেবে আমরা কি বলতে পারি? অবতল লেন্স ব্যবহার করব, এটা হচ্ছে অবতল লেন্স। সব থেকে কম পারমাণবিক সংখ্যা বিশিষ্ট ক্ষারীয় মৃত্তিকা ধাতুর ধাতুটি আধুনিক পর্যায়ের পর্যায় সারণীতে অবস্থান লেখো। এটা আমরা কি তাহলে বলতে পারি? এটা হবে বেরিলিয়াম, এর কথা হচ্ছে ফোর। তাহলে এটা কোন কত সংখ্যা? দ্বিতীয় পর্যায় ও দ্বিতীয় শ্রেণী, পর্যায় ও দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ের তীব্রতম জারক পদার্থের নাম লেখো। দ্বিতীয় পদার্থের তীব্রতম জারক পদার্থ কোনগুলো হবে? এটা হবে ফ্লোরিন এফ। এন টু অণুর মধ্যে কয়টি ইলেকট্রন জোড় আছে? এন টু অণুর মধ্যে এটা কত পারবো আমরা? ইলেকট্রন কটা আছে? এটা হচ্ছে এটা তিনটি। তিনের দুইটা যেটা বলেছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন অর্ধেক ও চাপ দ্বিগুণ করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? তাহলে এখানে কি বলতে পারছি আমরা? T one is equal to কত? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, মানে হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন হচ্ছে এটা। প্রাথমিক আয়তন কি? আয়তন V one is equal to V, প্রাথমিক চাপ কত হচ্ছে?
চাপ P one is equal to P হচ্ছে অন্তিম আয়তন, কি হবে আমার অন্তিম আয়তন হচ্ছে ভি টু, এটা কি বলেছে অর্ধেক হচ্ছে ভি বাই টু, আর কি বলেছে অন্তিম চাপ হচ্ছে দ্বিগুণ করা হচ্ছে, তাহলে টি টু কত হচ্ছে সমান এই টি টু কত হচ্ছে আমাকে এটা বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি P one V one by T one is equal to P two V two by T two. তাহলে আমরা কি জানি এটা, তাহলে এখানে পি এর মান বসাবো, এটা হচ্ছে পি, এটা ভি বাই দুশো তিয়াত্তর, এটা কত হবে টু পি হবে ইন্টু ভি বাই টু হবে, এই দুই এই দুই কাটছে, এখান থেকে আমরা কি পাচ্ছি পিভি পিভি কেটে যাচ্ছে, তাহলে T two is equal to এখানে কত হয়ে যাচ্ছে দুশো তিয়াত্তর। তাহলে অন্তিম উষ্ণতা কত হবে দুশো তিয়াত্তর কেলভিন, দুশো তিয়াত্তর কেলভিন বা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, এটা হবে আনসার। নেক্সট আমাদের কি বলেছে, বলেছে তিনশো ডিগ্রি কেলভিন উষ্ণতায় ও পাঁচশো সত্তর এমএম এইচজি চাপে two point two gram C O two গ্যাসের আয়তন নির্ণয় করো, যেখানে আমার সি বারো দেওয়া আছে, ও ষোলো দেওয়া আছে, আর এটা দেওয়া আছে। তাহলে এখানে এটা হচ্ছে three point two, three point three, sorry এটা থ্রি পয়েন্ট থ্রি না, এটা হচ্ছে অথবা থ্রি পয়েন্ট টু এরই অথবা। তাহলে আমার টি দেওয়া আছে তিনশো কেলভিন, পি দেওয়া আছে কত পাঁচশো এম এম এইচ জি এই চাপ, তাহলে কত আসছে এটা পাঁচশো সত্তর বাই সাতশো ষাট। এটা যদি সেন্টিমিটার দেওয়া থাকতো তাহলে আমি কী করতাম ছিয়াত্তর দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমার কত হয়ে যাচ্ছে সাতান্ন বাই ছিয়াত্তর এটিএম চাপে এত গ্রাম। তাহলে আমরা এখানে বলতে পারছি কত এত গ্রাম ওয়েট বলা আছে, পয়েন্ট টু গ্রাম এটা বলা আছে। তাহলে এম কত হচ্ছে ফোর, gram per mole. আর এখানে কত হচ্ছে zero point zero eight two M Kelvin inverse mole inverse, এটা হচ্ছে আর। তাহলে এখানে আমাকে কি বের করতে হবে? ভি বের করতে হবে। তাহলে ভি যদি বের করতে হয় এখানে, তাহলে আমরা কি এখানে জানি P V is equal to N R T, এটা জানি। পি যদি এন আর টি হয়, এখান থেকে আমরা কি পাবো? P V is equal to W by M R T. তাহলে এখান থেকে কি বের করবো আমরা? এখান থেকে ভিটা বের করবো। তাহলে পি এখানে কত পেয়েছি? সাতান্ন by seventy six into V is equal to W M R T. তাহলে এটা পাবো two point two into zero eight two into কত পাচ্ছি আমরা তিনশো ডিভাইড বাই চুয়াল্লিশ। এটা কাটাকুটি করলে কত আসবে আমার? এটা উঠে যাচ্ছে এটা তাহলে বাইশ দুগুণে চুয়াল্লিশ। এই দশটা এখান থেকে কাটাকুটি করেই আসছে আর কি, মানে দশটা আসছে এই কাটাকুটি করে। এই হাজারটা আসছে কত এখান থেকে? এটা এটা আমি যেগুলো করে দিয়েছি, তাহলে এটা কাটাকুটি করলে আমরা এখন কত পাবো এটাকে? আর একচল্লিশ দুগুণে বিরাশি, এই দুটো শূন্য কেটে যাচ্ছে। তাহলে আমার এখানে কত পড়ে থাকছে যেটা এক তিন চার তিন বারো, এটা হচ্ছে কত একশো দুগুণে বিরাশি, তাহলে এটা আসবে কত one point six four litre আয়তন হচ্ছে। তাহলে এটার আয়তন কত হচ্ছে one point six four. Next আমাদের কি আছে? নেক্সট আমাদের আছে তিনশো ডিগ্রি কেলভিন উষ্ণতা, এটা তো হয়ে গেল। এটা আছে আমাদের একটু উত্তল লেন্স বস্তু থেকে পনেরো সেন্টিমিটার দূরে আছে, এর প্রতিবিম্ব লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে ঘুরে যায়, প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন নির্ণয় করো। এটা আমরা করবো এখানটাতে। তাহলে প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন নির্ণয় করতে হলে আমরা রৈখিক বিবর্ধন কী পাবো? ঠিক এটা আছে three point three is equal to কী পাবো?
দূরত্ব মানে প্রতিবিম্বের দূরত্ব পাচ্ছি ডিভাইডেড বস্তু দূরত্ব কত আসছে এখানে কুড়ি, এটা আসছে পনেরো, এবং কত আসছে এটা চারের তিন। এটা হচ্ছে অ্যান্সার। প্রতিবিম্বের অভিক্ষেপিক কত হবে? চারের তিন।